A herd of cattle. এই এক্সাম্পলের প্রত্যেকটা ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত আমরা একটু দেখব। এটা কি তাহলে বলতো? এটা হচ্ছে ডিটারমিনার। এই ডিটারমিনার এবং পার্টস অফ স্পিচের মধ্যে হবে অ্যাডজেক্টিভ, রাইট? আর অফটা কি হবে? অফটা হবে একটা প্রিপোজিশন। হার্ড কি তাহলে বলতো? হার্ড এবং ক্যাটল। ক্যাটলটা হচ্ছে একটা কমন নাউন আর হার্ডটা হচ্ছে কালেকটিভ নাউন। হার্ড বলতে বোঝায় পশুপাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফ কলেজের English question solve with explanation এর পার্ট 2 শুরু করতে যাচ্ছি। So let's get started. ফার্স্টেই আমরা রিটেন কোয়েশনটা একটু দেখে নিব যে বলা আছে কি, the team have been divided in their decision, correct form of verb. এখানে ভার্বের কারেক্ট ফর্মটা বের করতে বলছে। মেনলি হচ্ছে প্লুরাল নাউনের পরে বসে টিমটা হচ্ছে একটা কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন হলে আর কি কি আছে বলো তো? Team, class, jury, organisation, family, committee, etcetera, right? অনেকের ক্ষেত্রে একটা প্রবলেম হয়, আমরা কালেকটিভ নাউন এবং কমন নাউন এর পার্থক্যটা করতে পারি না। চলো এটা নিয়ে একটা ছোট্ট এক্সপ্লেনেশন দেওয়া যাক। কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ নাউনটা হচ্ছে সমষ্টিবাচক, আবার বলতে পারো কমন নাউনের সমষ্টি। আমরা বাংলা কিছু কথা দেখলাম। চলো ফার্স্টে আমরা একটা এক্সাম্পল দিয়ে দিই, এ হার্ড অফ ক্যাটল। এই এক্সাম্পলের প্রত্যেকটা ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত আমরা একটু দেখব। এটা কি তাহলে বলতো? এটা হচ্ছে ডিটারমিনার। এই ডিটারমিনার এবং পার্টস অফ স্পিচের মধ্যে হবে অ্যাডজেক্টিভ, রাইট? আর অফটা কি হবে? অফটা হবে একটা প্রিপোজিশন। হার্ড কি তাহলে বলতো? হার্ড এবং ক্যাটল। ক্যাটলটা হচ্ছে একটা কমন নাউন আর হার্ডটা হচ্ছে কালেকটিভ নাউন। হার্ড বলতে বোঝায় পশুপাল, পশুপাল। আর ক্যাটল বলতে কি বোঝায় বলতো? ক্যাটল হচ্ছে গবাদি পশু। তাহলে বলতো অনেকগুলো গবাদি পশুর সমষ্টিকে ইতি বলা হয় পশুপাল, তাই না? তাহলে আমরা এখানেই বলেছিলাম যে কমন নাউন এর সমষ্টি মূলত হচ্ছে collective noun. Is it clear? তবে আরেকটা কথা, ক্যাটলটা হচ্ছে মেনলি কালেকটিভ নাউন হিসেবে ব্যবহৃত হয়, কারণ ক্যাটলটা হচ্ছে কালেকশন অফ ডোমেস্টিক অ্যানিমাল। আরেকটি কথা, এখানে আমি আরেকটি কথা লিখে নাই, এই কালেকটিভ নাউন বলতে বোঝা হচ্ছে collection of something or somebody. আরেকটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে যে কমন নাউনকে প্লুরাল করলে প্লুরাল করলেও কি পাওয়া যায়? কালেকটিভ নাউন পাওয়া যায়। ওকে, এটা ছিল হচ্ছে কালেকটিভ নাউনের ছোট্ট একটা এক্সপ্লেনেশন। এখান থেকে আশা করি অনেকগুলো এমসিকিউ, রিটেন কোয়েশন সলভ করা যাবে যে কোনো অ্যাডমিশনে হোক, সেটা মেডিকেল, ভার্সিটি, বুয়েট, এনিথিং এলস। তারপর দেখো কি আছে। দেখো, এখানে আরও এক্সপ্লেনেশন দেওয়া আছে, তোমাদের বোঝার সুবিধার্থে তুমি চাইলে একটু পড়ে নিতে পারো। Tamim said, "I must go home." Indirect speech. এটা তো ডিরেক্ট স্পিচে দেওয়া আছে, তোমাকে সেটা ইনডিরেক্ট স্পিচে কী করতে হবে? কনভার্ট করতে হবে। ন্যারেশন থেকে আসছে, তাহলে নর্মালি রুলসটা অ্যাপ্লাই হবে। Tamim said that he had, যে মাস্টের পরিবর্তে আমরা কি জানি? মাস্টের পরিবর্তে হ্যাড বসে, রাইট? তাহলে Tamim said that he had to go home. তারপরে দেখো কি আছে, Never use the pen of China. বেশি কনভার্ট করতে হবে। তো এটা কোন সেন্টেন্সে পড়ছে সেটা আমাদেরকে আগে স্পেসিফিকলি বলতে হবে। তো যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, স্টার্টিং পয়েন্টে ভার্ব রয়েছে, প্যাসিভ ভয়েসের স্টার্টিং পয়েন্টেও কি থাকবে? একটা ভার্ব থাকবে। Let never the pen of China be used. Next দেখো কি আছে, Do the sum in brief. সংক্ষিপ্তভাবে অঙ্কটা করো। তারপর ট্যাগ কোয়েশ্চেন কি হবে? করবে কি? তো করবে কি হলে ফিউচার একটা কি আসবে, তাই না? একটা ভাইব দিবে। এই যে দেখো, will you. তারপর দেখো কি আছে যে Momin had been writing before Toha came. তো বাংলা ট্রান্সলেট করতে বলছে, তুহা আসার পূর্বে মমিন লিখছিল। Dash gold is dash valuable metal, place article. তুমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলে, তখন আর্টিকেল যখন সলভ করতে, দেখো এক হাজারে সবগুলো ছিল আর্টিকেল ইউজেস, তাই না? সবগুলো আর্টিকেল পারফেক্টলি বসাতে হতো এক হাজারে, 1 থেকে 10 পর্যন্ত বা 1 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা কোয়েশন ছিল আর্টিকেল। কিন্তু এখানে দেখো, তুমি একবার সলভ করছো ট্যাগ কোয়েশন, আরেকবার আর্টিকেল, আরেকবার ভয়েস, মানে একদম পাজলিং একটা অবস্থা। এখন বলো তো, এখানে গোল্ডের আগে কি বসবে? আর্টিকেল বসবে? গোল্ডটা কি বলতো? একটা ম্যাটেরিয়াল নাউন। আর ম্যাটেরিয়াল নাউনের পূর্বে কি আর্টিকেল বসে? আর্টিকেল বসে না। এটা বুঝে গেল। Is valuable material, এখানে ভ্যালুয়েবল বলছে মূল্যবান কিছু একটা, মেটাল, মেটাল একটা ম্যাটেরিয়াল, বাট এর আগে একটা গুণ বোঝানো হয়েছে, গুণ, ভ্যালুয়েবল একটা গুণ সম্পন্ন। হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা এ ভ্যালুয়েবল বলতে পারি। তারপর থেকে কি আছে? Black will take no other hue. এটার বাংলা ট্রান্সলেট করতে বলছে যে এটা প্রবাদ বাক্য যে কয়লা দিলে ময়লা যায় না। They are indifferent dash our problem.
এটা হচ্ছে প্রিপেড প্রিপোজিশন থেকে আসছে, ইনডিফারেন্ট হবে, উদাসীন। তারপর দেখো কি আছে যে তিনি কাঁদতে কাঁদতে আসলেন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেট করতে বলছে he came crying, he came crying, he came to crying দিয়ে বসে ফেলল না, শুনতে ভালো লাগে এরকম না। টু বসলে টু ক্রাই হবে, কারণ ইনফিনিটিভ টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। তারপর দেখো কি আছে যে at that time he was playing dash football, article বসাতে বলছে। তো গেমের পূর্বে মেনলি আর্টিকেল বসে না, গেমের পূর্বে মেনলি আর্টিকেল বসে না। ফুটবলে যদি একটা গেম, সো এক্ষেত্রে আর্টিকেল বসবে না, ক্রস হবে। Ryan says I am sleeping, indirect স্পিচে কী হবে বলতো? ডিরেক্ট স্পিচে আছে, আমাদেরকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে হবে। তো এটা জেনারেলি একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, তাহলে Ryan says that he is sleeping হবে, এটা নিশ্চয়ই তুমি পারো। তারপর দেখো কি আছে, I, you and he went to Dhaka last week, rearrange করতে বলছে। এভাবে মনে রাখবা 2 3 1। 2 3 1টা কি? সেটা হচ্ছে পার্সন, যে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন এবং ফার্স্ট পার্সন, এভাবে সিরিয়াল ওয়াইজ বসাতে হয়। কখন বসাবা 2 3 1? যখন একটা কিছু বোঝাবে, ভালো কোনো কিছু বোঝাবে। আর যখন তুমি একটা খারাপ কাজ করছো তখন আবার এটা হবে না, তখন নিজেকে সবার সামনে আনতে হবে, তখন হবে 1 2 3। একটা এক্সাম্পল যদি দেই যে I, you and he are guilty, so এটা 1 2 3 হবে, মানে I, you and he. এটাই তো নৈতিকতা, তাই না? দোষ করলে আগে নিজের উপর নিজেকে আগে জাজ করতে হয়, তারপর অন্যকে। নেক্সট দেখো কি আছে, nobody went to school dash, tag question হবে এটা, এটা একটা নেগেটিভ সেন্টেন্স, ট্যাগটা কি হবে? ট্যাগটা হবে পজিটিভ, তাহলে কি হবে? Did they. Next দেখো কি আছে, I have known that Roni knew how enter into the place. তো আমরা একটু যদি দেখি যেখানে কি কোনো কিছু মিস্টেক আছে কিনা। দেখো এখানে যে একটা ভার্ব, এখানে একটা ভার্ব, দুটো ভার্ব পাশাপাশি দেওয়া আছে। একই সেন্টেন্সে দুটো ভার্ব থাকলে কি হয়? পরের সেন্টেন্সটা ইনফিনিটিভ হয়, লাইক টু এন্টার হবে। নেক্সট দেখো কি আছে, nobody went to Dhaka, did they, correct form of verb, এটা সলভ করে দিয়ে দিয়েছে ওরা। নেক্সট দেখো কি আছে, never touch the ray, never touch the wire of electricity, voice change, এটাকে ভয়েস চেঞ্জ করতে বলছে। তো এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে আছে, আমাদেরকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ করতে হবে। তো নেভার থাকলে কি হবে বলতো, যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স লাইক, রাইট, সেটা একটু আগে সলভ করেছিলাম এরকম একটা। তো নেভার, নেভার থাকলে কি হয়, let never the wire, সাবজেক্টটা চলে আসবে। The wire of electricity, অনেকেই যে অফটাকে কি করে, টাচড অফ ইলেকট্রিসিটি এখানেও লেখে, মানে প্রিপোজিশনটা পরে রাখে, তবে সৌন্দর্যের জন্য সামনে রাখতে পারো। The wire of electricity is touched. Is it clear? Okay. Next দেখো কি আছে, the government has implemented dash plan in short time. এখানে একটা প্রোনাউন বসবে, সেটা বলে দিয়েছে অলরেডি। প্রোনাউনটা কি হতে পারে বলো তো? গভর্নমেন্ট বাস্তবায়িত করবে, দেখি তার, হ্যাঁ তার আসতে পারে এখানে, তার পরিকল্পনা শর্ট টাইমের মধ্যে বাস্তবায়িত করতে যাচ্ছে, এরকমই তো বোঝায়, তাই না? তা এখানে কি হতে পারে? তার হলে তবে it's. Next দেখো কি আছে, the jury is divided in its opinion. দেখো এখানে বলছে ডিভাইডেড ইন ইটস ওপিনিয়ন, কিন্তু পৃথক পৃথক ওপিনিয়ন দিয়েছে, ডিভাইডেড এই যে ওপিনিয়নটা পৃথক পৃথক দিয়েছে। জুরি তো জাজেসের একটা কালেকশন বোঝায়। দেখো এখানে ওপিনিয়নটা হচ্ছে different, divided in its opinion, মানে বিভিন্ন ওপিনিয়ন এখানে এসেছে, তাই না? আর কালেকটিভ নাউন যখন ভিন্ন মত পোষণ করেছে, তাহলে এক্ষেত্রে ভার্বটা হবে কি প্লুরাল, এখানে হবে আর। এটা একটা কোয়েশ্চেন সলভ করলে কেমন হয়? আচ্ছা এখন বলো তো যে the jury gave an opinion, এখানে টেকটা কি হতে পারে? ওপিনিয়নটা কি ডিফারেন্ট আসছে নাকি একই ওপিনিয়ন আসছে? একই ওপিনিয়ন আসছে। এক্ষেত্রে দ্য জুরিটা হবে সিঙ্গুলার, the জুরিটা কি হবে? Singular, singular. এক্ষেত্রে বলো তো ট্যাগের যে সাবজেক্ট হবে সেটা কি হবে? সেটাও সিঙ্গুলার হবে। তাহলে ট্যাগটা কেমন হবে? Didn't it. দেন যদি আমরা দেখি the jury gave different opinion, তাহলে এই জুরিটা কী হবে? প্লুরাল আমরা চিন্তা করব। এক্ষেত্রে ট্যাগটা কী হবে? Didn't they. Next দেখো কি আছে, I am going there in order to get admitted. তুমি নিশ্চয়ই জানো ইন অর্ডার টু যেহেতু আছে তাহলে এটা ভার্বের সাথে কী হবে? একটা আইএনজি যুক্ত হবে। সেটা এর আগের পার্টেও একটু এক্সপ্লেনেশন করেছিলাম, পারলে দেখে নিও। দেন দেখো কি আছে, the principal and dash president has come. এখানে আর্টিকেল দি বসতেও পারে, আবার দি নাও বসতে পারে। কখন বসবে কখন বসবে না এটা আসলে আমরা কীভাবে চিনব? সেটা হচ্ছে এর পরের ভার্বটা কী হয়েছে সেটা দেখে। দেখো এখানে হ্যাজ যেহেতু বসেছে তাহলে যিনি প্রিন্সিপাল তিনি হচ্ছেন কি প্রেসিডেন্ট, সেক্ষেত্রে এখানে দি বসবে না, কারণ যখন দি বসবে তখন কি হয়ে যায়? The principal and the president দুজন আলাদা আলাদা ব্যক্তি হয়ে যান। সো এক্ষেত্রে কারেক্ট সেন্টেন্সটা কি হবে? The principal and the president has come. Is it clear?
দেন দেখো কি আছে, পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি, ট্রান্সলেট করতে বলছে ইংলিশে। তো industry is the key to success, এটা একটা খুবই ভ্যালুয়েবল বাক্য, যেন বলতে বলতে একদম কি হয়ে গেছি, এর গুরুত্ব হারিয়ে ফেলছি। দেখো এখানে ছোট্ট একটা গল্প শেয়ার করি, গল্প না, ঠিক একটা লাইফ এক্সপেরিমেন্ট বলতে পারো। অ্যাডমিশন আর এই যে মোটিভেশনাল স্পিচ, এই দুইটার মধ্যে কিন্তু খুবই গভীর একটা সম্পর্ক রয়েছে। তুমি অ্যাডমিশন এক্সাম দিয়ে তখনই তোমার কাঙ্ক্ষিত কলেজ বা ইউনিভার্সিটিতে চান্স পাবা না যখন তুমি পারা জিনিসগুলো ভুল করবা। সহজ জিনিসগুলো যখন ভুল করবা তখন তোমার চান্স পাওয়ার পার্সেন্টেজটা অনেক অনেক কমে যায়। যেটা কঠিন সেটা শুধু তুমি না, আশেপাশের অনেকেই পারে না, প্রায় অধিকাংশ স্টুডেন্টই পারে না। তুমি কি দেখেছো কেউ 100-এর 100 পেতে অ্যাডমিশন এক্সামে? পায় নাই তো। অ্যাজ ওয়েল সেম আমাদের আশেপাশে বই পুস্তকে বা তুমিও অনেক প্রবাদ বাক্য জানো, অনেক মোটিভেশনাল কথাবার্তা জানো, কিন্তু সেটাকে কখনো গুরুত্ব দিচ্ছ না। I think self motivation is the best motivation. আমরা ইউটিউব, অনলাইন এবং বিভিন্ন প্ল্যাটফর্মে নতুন নতুন মোটিভেশন শুনতে শুনতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি যে মনে হচ্ছে যে সবাই সেম ধরনের মোটিভেশন দিচ্ছে। তো তোমার কাছে যা এখন আছে ওইটাকে জাস্ট একটু রিয়েলাইজ করো, একটু মনে করার চেষ্টা করো, তোমার মধ্যেও কিন্তু অনেক মোটিভেশনাল স্পিচ খুঁজে পাবা। এটাকে যদি কাজে লাগাতে পারো তাহলে you will success in your future life ইনশাআল্লাহ। ওকে, কথা না বাড়িয়ে শুরু করি। We can write unless we find our desired pen. কেন ফাইন্ডটাকে ঠিক আছে? আনলেসের ফার্স্ট পার্ট যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় বা প্রেজেন্ট টেন্সের হয়, পরের অংশ কী হবে? ফিউচার ইনডিফিনিট বা ফিউচার টেন্সে। এটা যদি প্রেজেন্টে আসে এটা কী হবে? ফিউচারে হবে, এটা হবে we will find. দেন দেখো কি আছে, they were absent because of dash, complete the sentence, মানে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে বলছে। তারা অনুপস্থিত ছিল because of কারণে, কিসের কারণে বলো তো? Their illness, because of their illness বা এনিথিং এলস তুমি যেটা মনে করো তোমার মতো করে দিবা। দেন দেখো কি আছে, these are they who be punished last year, correct form of verb. এখানে WH question যেগুলো আছে ওগুলো হচ্ছে প্রনাউন, এবং এটা কী ধরনের প্রনাউন? সেটা হচ্ছে একটা রিলেটিভ প্রনাউন, রিলেটিভ প্রনাউন। আর রিলেটিভ প্রনাউনের ঠিক আগে যে সাবজেক্টটা থাকে সেটা অনুযায়ী মেনলি ভার্ব হয়। সেখানে দিয়ে রয়েছে তাহলে এখানে বি ভার্বটা কী হবে বলো তো? এম is আর ওয়াজের মধ্যে কোনটি হবে? সেটা হবে were. I went to playgrounds to play dash football. Article কি বলো তো? আর্টিকেল বসে না, কারণ আমরা একটু আগে দেখেছিলাম কি ফুটবল একটি গেমস, গেমসের আগে কি বসে না? আর্টিকেল বসে না। It is known to all that dash English is an international language. Article বসাতে বলছে, বলো তো এখানে আর্টিকেল কি হবে? যদি এখানে ইংলিশটা একটা ল্যাঙ্গুয়েজ ইন্ডিকেট করে, এক্ষেত্রে কোনো আর্টিকেল বসবে না। আর যদি একটা জাতি নির্দেশ করে, তাহলে এক্ষেত্রে অবশ্যই এর পূর্বে আর্টিকেল বসে। সো এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইন্ডিকেট করেছে, তাহলে এক্ষেত্রে আর্টিকেল বসবে না। দেন দেখো কি আছে যে Roman thought that he and not his friends go to college the next day. Correct form of verb. এখানে কারেক্ট ফর্মটা কী হবে বলো তো? সো এটা আমরা কীভাবে সলভ করবো? এই সেন্টেন্সটিতে রোমান থট that এই পোর্শনটা হচ্ছে একটা subordinate clause, R he and his friends go to college the next day. R sequence of tense অনুসারে আমরা কি জানি যে প্রিন্সিপাল ক্লোজ যে টেন্সের হবে, সাবঅর্ডিনেট ক্লোজটা কি হবে? সেই টেন্সেরই হবে। যেহেতু এখানে সাবঅর্ডিনেট ক্লোজের থট একটা পাস্ট টেন্সে আছে, প্রিন্সিপাল ক্লোজের ভার্ব তাহলে কি হবে? সেটাও পাস্ট টেন্সের হবে। তাহলে এক্ষেত্রে কারেক্ট সেন্টেন্সটা কি হবে? He and not his friends would go to college the next day. Then দেখো কি আছে, I forgot have the asked thing, correct form of verb. এখানে ভার্বের কারেক্ট ফর্মটা কী হবে বলো তো? সো এটা একটু সিস্টেমেটিক্যালি সলভ করতে হবে। I forgot the ask thing, সেটা একটা কারেক্ট সেন্টেন্স হয়ে যেত। যেহেতু হ্যাভ এখানে মেন ভার্ব হিসেবে ইউজ হয়েছে, যারা খুব বেশি কোয়েশ্চেন সলভ করো তারা নিশ্চয়ই জানো এটা হবে I forgot having the asked thing. Then দেখো কি আছে, the more laws the more of offenders, the more laws the more offenders. Translate করতে বলছে, এটা একটা প্রবাদ বাক্য যে বজ্র আটুনি ফঙ্কা ঘেরো। ভাই রে ভাই, স্যালুট ভাই তোমাকে যে কোয়েশ্চেনটা সলভ করতে পেরেছো। The teacher said that dash Atlantic is dash deepest ocean. এখানে আর্টিকেল বসাতে বলছে। তো আটলান্টিক একটা মহাসাগর, আর মহাসাগরের পূর্বে কী বসে আমরা কি জানি? দিয়ে হয়। সেটা আর্টিকেলের শুরুতে অনেকগুলো রুলস পড়েছো নিশ্চয়ই, বাংলা রুল যেগুলোকে আমরা বলি। আর is dash deepest ocean, এটা হবে আবার দি, কারণ এই ডিপেস্ট ওশিয়ান এটা একটা কি বলে সুপারলেটিভ ডিগ্রির মতো মনে হয়, তাই না? এই জন্য এটা হবে দি। দেন দেখো কি আছে, it's a It's the scientific truth that ice float on water, correct form of verb. এখানে ভার্বের কারেক্ট ফর্মটা বসাতে বলছে। দেখো, আইসটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্টের পরে ভার্বটা কি হবে? সিঙ্গুলার, তাই না? এটা হবে ফ্লটস, FLO। দেন দেখো গেছে, the authority said that dash 31st convocation will be held on Sunday. তুমি নিশ্চয়ই জানো ফার্স্ট, সেকেন্ড, থার্ড এদের পূর্বে কি বসে? দি বসে। দেন দেখো কি আছে, the public have played an important role. So এখানে হ্যাভটা ঠিক আছে কিনা এখানে বসানো, সেটাই বলছে মেনলি। The public হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্টের পরে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে, তাহলে হবে এখানে হ্যাজ। দেখো, এখানে শুধুমাত্র পাবলিক হলে সেটা একটা প্লুরাল সাবজেক্ট ইন্ডিকেট করতো, যেহেতু এখানে দি বসেছে, একটা আর্টিকেল বসেছে, এই জন্য একটা সিঙ্গুলার সাবজেক্টের মতো কাজ করে। দেন দেখো কি আছে, he has not drunk water dash, tag question করতে বলছে। তো ট্যাগ কোয়েশ্চেন এটা যেহেতু একটা নেগেটিভ সেন্টেন্সে আছে, ট্যাগটা কি হবে? পজিটিভ। যেহেতু এখানে হ্যাজ একটা অক্সিলারি ভার্ব দেওয়া আছে, এটা হবে হ্যাজ he, right? দেন দেখো কি আছে, break the box soon, voice change, এটা একটি ভয়েস আছে, আমাদেরকে প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে হবে। সো এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, আজকে শুধু ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করছি আমরা। তাহলে এটার সলভটা কি হবে? Let the box be broken soon. Then দেখো কি আছে, he said I will go, change the voice, এটাও প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে বলছে। He said that he would go, আমরা কি জানি উইলের পরিবর্তে কি বসে? উড বসে। দেন দেখো কি আছে, it is many years since I see him, correct form of verb, এটাও সেম, অ্যাজ ওয়েল সেম যে সিটা ঠিক আছে কিনা বসানো সেটাই বলছে। সিন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডেফিনিট হয়, পরের অংশে কি হয়? পাস্ট ইনডেফিনিট, সেক্ষেত্রে এটা হবে সো। দেন দেখো কি আছে, hunger is the best suck, প্রনাউন্সিয়েশনটা একটু ভুল হতে পারে, একটু কানেকশন করে নিও। এটা একটা প্রবাদ বাক্য, ট্রান্সলেট করতে বলছে কি হবে সেটা, যে ক্ষুধা লাগলে নুন দিয়ে খাওয়া যায়। দেন দেখো কি আছে, Muntaha is married dash a rich man, এখানে প্রিপোজিশনটা কি হবে তাহলে বলো তো? দেখো বেসিক্যালি এখানে টু বসবে, বিয়ে বোঝাতে মেরিড টু হয়, মেরিড অফ এটা হবে বিয়ে দেওয়া, বিয়ে দেওয়া। দেন দেখো কি আছে, which one of the following words is an example of a distributive pronoun. বলো তো নিচে কোনটি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন? সেটা হচ্ছে এইদার। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের আমরা আরও একটা এক্সাম্পল দেখব, একটু সিরিয়ালাইজ মনে রাখার চেষ্টা করবা।
ইচ, ইচ, এইদার, তারপর হচ্ছে নাইদার, আর কি আছে এভরি, সাচ, that, any. এটা আসলে কোন ধরনের প্রোনাউন সেটাও একটু দেখো। দ্যাটটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের কী কী আছে আরও সেটাতে দেখো, these, that, those, these, that, those, these, these, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এনিটা হচ্ছে একটা ইনফিনিটিভ প্রোনাউন। সো ইনফিনিটিভ প্রোনাউনের মধ্যে আর কি কি আছে সেটা যদি একটু দেখো, এনি, তারপর হচ্ছে সাম, নোবডি, এভরিবডি, সিভারেল, এগুলো হচ্ছে ইনফিনিটিভ। আবার এই সাচ, এটা হচ্ছে এটা ডেমনস্ট্রেটিভ হতে পারে, আবার ইনফিনিটিভ হতে পারে, সেটা হচ্ছে কনটেক্সট অনুযায়ী হয়। একটা এক্সাম্পল দিলে আশা করি বুঝতে পারবা। দেখো ফার্স্ট এক্সাম্পলে কি বলা আছে, that's so unfair, such is life. এখানে সাচ একটা specific previously mentioned thing or idea indicate করে। সেক্ষেত্রে সাচ হচ্ছে একটা demonstrative pronoun. R they got up, brushed their teeth and such, এখানে সাচটা স্পেসিফিক কোনো কিছুকে ইন্ডিকেট করে না, এক্ষেত্রে এটা হবে একটা indefinite pronoun. Is it clear? Okay, আজকে এ পর্যন্ত থাকুক, দেখা হবে পার্ট 3-তে। একটা কথা বলবো, এডুহান্টার the target থেকে এক্সিট ফোকাসেই, আর তোমাদের ছোট্ট একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, এগুলো হচ্ছে আমাদের ইন্সপাইরেশন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, দেখা হবে পার্ট 3-তে ইনশাআল্লাহ।